গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমার মুডটা তেমন ভালো নেই সকাল থেকে, কারণ আজকে বাড়ি চলে যাব। বাপের বাড়ি এসেছিলাম, তোমরা জানো হয়তো। আজকে শ্বশুরবাড়ি চলে যাব। তো সবার সব মেয়েরই সেম ফিলিংস যে বাপের বাড়ি যখন আসে তখন একটা অনেক আনন্দ আনন্দে থাকে তারা, যখন চলে যায় তখন তাদের প্রচুর কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে। এতদিন মায়ের আদর যত্ন পেলাম, ছিলাম বাড়িতে, অনেক দিন কাটিয়ে নিলাম। আজকে ষোলো সতেরো দিন হয়ে গেল এখানে আছি। তো এবার আমাকে ফিরতে হবে, ছুটি হয়ে গেল। ভালো, ওখানেও ভালো লাগে, কিন্তু এই বাড়ির একটা ফিলিংসই একটা আলাদা, সেই স্মৃতি জড়িয়ে থাকে। আবার যেতে হবে, ভালো লাগে না, সত্যি ভালো লাগে না। ছোটোবেলা থেকে শুরু করে আজ পর্যন্ত আমি এখানেই কাটিয়েছি। আমার স্কুল কলেজ, কলেজটা একটু দূরে থাকলেও স্কুলটা আমার এখানেই ছিল। কলেজটা দূরে ছিল তখন অনেক আমার বন্ধু বান্ধবীরা মেসে থাকতো, হোস্টেলে থেকে পড়াশোনা করেছে, কিন্তু আমি বাড়ি ছেড়ে কোথাও থাকতে পারিনি। আমি বাড়িতে থেকে আমি পড়াশোনা করেছি, কিন্তু বাড়িতে যখন ছিলাম একটা রাত পর্যন্ত বাইরে কাটাইনি, কাটাতে পারিনি। মায়ের জন্য মন খারাপ করতো, বাড়িতে থাকতাম। সে মেয়ে সংসার করছে, বাধ্য হয়ে তাকে দিনের পর দিন শ্বশুরবাড়িতে থাকতে হচ্ছে। জানি এটা একটা মেয়ের, একটা প্রতিটা মেয়ের সেটা কষ্টের একটা ব্যাপার, কিন্তু কিচ্ছু করার নেই, থাকতে হবে। এখানে ছোটোবেলার প্রচুর স্মৃতি জড়িয়ে আছে, অনেক কিছু আছে এখানে যেগুলো ভাষায় প্রকাশ করা যায় না। সবাই হয়তো ভাববে যে বিয়ের পর শ্বশুরবাড়িটা মেয়েদের নিজের বাড়ি। মানছি বিয়ের পরে শ্বশুরবাড়ি মেয়েদের সেটা তখন আপন হয়ে যায়, নিজের বাড়ি হয়ে যায়, বাপের বাড়িতে পর হয়ে যায়, কিন্তু এরকম কোনো কিছু আমার মনে হয় না। কালকেও এটা আমার বাড়ি ছিল, আজকেও এটা আমার বাড়ি আমি মনে করি। আমি যেভাবে আমার ঘর গোছানো ছিল, যেভাবে যেখানে জিনিস রাখা থাকে সেখানে আমি ঘুরে আসার পরও সেম থাকে। তো এই জিনিসগুলো আমি হয়তো অন্য কোথাও পেতাম না। অন্য কোনো বাড়িতে হয়তো অনেকের ভাই থাকে, দাদা থাকে, ঘরগুলোও আর তাদের নিজেদের থাকে না, কিন্তু আমরা, আমাদের কোনো ভাই নেই। তো সেক্ষেত্রে আমাদের বাড়ি যেমন ছিল সেরকমই আছে। তো স্মৃতিগুলো আরও আরও সুন্দর করে মা গুছিয়ে রেখে দিয়েছে। তো সেই কারণে যখন আমরা আসি না, আমাদের কোনো দিক দিয়ে মনে হয় না যে আমাদের বিয়ে হয়ে গেছে, বাড়িটা আলাদা হয়ে গেছে। আমাদের সেম জিনিস রয়ে গেছে, সেম। তার জন্য এখানে এসে আমাদের আরও বেশি ভালো লাগে। আর কী করা যাবে, যেতেই হবে, এখন তো কিছু করার নেই। ওদিকে হাজব্যান্ড আছে, হাজব্যান্ডের মন খারাপ হচ্ছে, শ্বশুরবাড়ির লোকজন আছে, তো যেতেই হবে। তো চলো তোমাদের সাথে আজ আমি আমার এখান থেকে শ্বশুরবাড়ি যাওয়া পর্যন্ত শেয়ার করি, কী আর করা যাবে। তো চলো let's start.
রেডি হয়ে আমি বাসে উঠে পড়েছি। দেখো বন্ধুরা, বাস আমাদের পুরো উড়িয়ে নিয়ে যাচ্ছে, আর পাশে যে আছে সে আমার দিদি, আমাকে স্টেশনে ছাড়তে যাচ্ছে। শেষমেশ আমি স্টেশনে পৌঁছে গেলাম। দিদির একটা কাজ ছিল, তো দিদি আমাকে স্টেশনে ছেড়ে দিয়ে চলে গেল। মনটা খুব খারাপ লাগছিল, কৃষ্ণনগর স্টেশনের সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে, ছোট থেকে তো এখানে যাতায়াত, তো খুব খারাপ লাগছিল মনটা। একটা বাস জার্নি করার পর অবশেষে স্টেশনে পৌঁছে গেলাম। মনটাও খুব খারাপ লাগছিল, কারণ দিদি অনেকটা রাস্তা আমার সাথে এলো এবং আসার পর আমাকে ছেড়ে দিয়ে চলে গেল। তো এই ফিলিংসটা দুই বোনের ফিলিংস, দুই বোনই বুঝতে পারবে, এটা কেউ বুঝবে না, আদার্স কেউ বুঝবে না এটা। তো যাই হোক, ছটা বত্রিশের ট্রেন আমি ধরবো, ট্রেনের অপেক্ষা করছি স্টেশনে। এই যে ছেড়ে চলে যাচ্ছি আমার প্রিয় স্টেশন কৃষ্ণনগর সিটি জংশন। চলে যাওয়ার সময় এতটা মন খারাপ করছিল যে কি বলবো, কিছু করার নেই, যেতেই হবে। তো যাওয়ার সময় পিছন ফিরে তাকানো মেয়েদের স্বভাব, তো আমিও সেটাই করছিলাম। যেতে যেতে কৃষ্ণনগর স্টেশনটাই চোখ দিয়ে দেখছিলাম ভালো করে, এখানে কত স্মৃতি জড়িয়ে আছে, সবটাই মনে পড়ছিল। তো অনেক কিছু ভাবতে ভাবতে অনেকটা স্টেশন পেরিয়ে এলাম, অনেকগুলো স্টেশন পেরিয়ে চলে এলাম, আর কয়েকটা স্টেশন বাকি আছে। তো বসে আছি, অনেক শান্তি করেই বসে আছি, কারণ আমি লেডিস কম্পার্টমেন্টে উঠি আর অনেক বেশি সময় এখানে ফাঁকা থাকে। তো অনেকটা জার্নি করার পর শেষমেশ আমি আমার গন্তব্যস্থানে পৌঁছে গেলাম। তো আমার হাজব্যান্ড ওয়েট করছে, ওকে দেখা যাচ্ছে না, ট্রেনটা চলে এলো। তো চলো আর বেশি দেরি না করে বাড়ি ফেরা যাক। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন। Thanks for watching.